আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই আপনারা একটু কন্টিনিউ করবেন। সেটা হচ্ছে জানেন যে আপনারা সম্প্রতি সময় জানেন যে মালয়েশিয়ার কলিং ভিসা কিন্তু খুব শীঘ্রই খুলতেছে এবং ওপেন হচ্ছে। সেই ক্ষেত্রে কি হচ্ছে যে মালয়েশিয়াতে কিন্তু বাংলাদেশিরা আসতে কিন্তু একটা উন্মুখ হয়ে রয়েছে, মানে কখন কলিং ভিসা খুলবে আর কখন মালয়েশিয়াতে আসবে এই ব্যাপারে কিন্তু বাংলাদেশিরা অনেক সচ্ছল, মানে কখন কলিং ভিসা খুলবে কখন কলিং ভিসা খুলবে। এখন অনেকেই কিন্তু টাকা পয়সা নিয়ে রেডি রয়েছেন, অনেকেই পাসপোর্ট নিয়ে রেডি রয়েছেন। যারা কলিং ভিসা মালয়েশিয়াতে আসবেন অবশ্য অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে জানতে পারবেন ব্যাপারটা। ওকে, প্রথমত হলো মালয়েশিয়াতে কলিং ভিসা চালু হবে আর কর্মীগণ কিন্তু মালয়েশিয়াতে আসবে। এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে যারা আছেন তারা কিন্তু অনেকেই কিন্তু কাজ কাম নাই, অনেকেই কোম্পানি ভিসায় আইছিলেন, কলিং ভিসায় আসার পর দেখা যাচ্ছে কোম্পানিতে কাজ কাম নাই। তারা কিন্তু ম্যাক্সিমাম সময় কমেন্ট করতেছে যে মালয়েশিয়াতে আসার দরকার নাই অথবা আইসেন না আপনারা, এই কারণে। অথবা পরবর্তী সময় যারা নতুন আসবে মালয়েশিয়াতে, আসার পর দেখা যাবে যে কাজ কাম পাচ্ছে না। এখন আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা হলো যে আপনারা যারা আমার ভিডিও দেখে অনেকেই বলেন যে ভাই আপনার ভিডিও দেখে মালয়েশিয়াতে আইসি কাজ কাম পাই নাই, অথবা আপনার ভিডিও দেখে আমি ইচ্ছুক হয়েছি, অথবা আপনার ভিডিও দেখছি আপনি বলছেন যে মালয়েশিয়াতে আসা যায় অথবা আসতেছে অথবা কলিং ভিসা খুলতেছে। এই ব্যাপারে আমি আপনাদেরকে সরাসরি জানিয়ে দিই, সেটা হচ্ছে যে আপনার ভাগ্যে যেটা আছে আপনি সেটা পাবেন এবং আপনি অবশ্যই যাচাই বাছাই করে মালয়েশিয়াতে আসবেন। আমি আপনাদেরকে বললাম যে আপনারা মালয়েশিয়াতে চলে আসবেন, ব্যাপারটা এরকম না, অথবা আমার ভিডিও দেখে যে আপনাকে মালয়েশিয়াতে আসতে হবে ব্যাপারটা এরকম না। নিজ নিজ দায়িত্বে নিজ নিজ ডিসিশন অনুযায়ী আপনারা মালয়েশিয়াতে আসবেন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। যে সেসব যেসব সেট করে মালয়েশিয়াতে কর্মী আনবে, দেখতে হবে যে সেখানে আপনি কাজে পারদর্শী কিনা অথবা কাজ কাম পারবেন কিনা, সেখানে খাটনি কেমন, সেই সব বিষয়গুলো যাচাই বাছাই করবেন। তা না হলে কিন্তু আপনাদের সমস্যা হবে পরবর্তী সময়। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। যারা কিনা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমার ভিডিও দেখেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্য অবশ্যই যাচাই বাছাই করে তারপরে কিন্তু মালয়েশিয়াতে আসার চেষ্টা করবেন। পরবর্তী সময় বিপদে পড়লে অবশ্য অবশ্যই নেগেটিভ কমেন্ট থেকে বিরত থাকবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।